আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে প্রচুর মানুষকে দেখা যাচ্ছে শরীর জ্বালাপোড়া রোগে ভুগছে। বাস্তবিক অর্থে এটি বড় ধরনের কোনো রোগ না হলেও এই সমস্যাটা মোটামুটি বহু মানুষকে ভোগাচ্ছে। বিশেষ করে আমাদের দেশের নারীরা এই সমস্যায় সবচেয়ে বেশি ভুগে থাকেন। আমাদের শরীরে বিভিন্ন কারণে জ্বালাপোড়া হতে পারে, যেমন হজমের সমস্যা, সংক্রমণ, ত্বকের সমস্যা, অ্যালার্জি, এমন আরো বেশ কিছু কারণ রয়েছে যেসব কারণে শরীরে জ্বালাপোড়ার সমস্যা দেখা দিতে পারে। আর এই শরীর জ্বালাপোড়ার সমস্যা দেখা দিলে অনেকেই ডাক্তারের কাছে ছোটেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কিভাবে ঘরোয়া উপায়ে বা প্রাকৃতিক কিছু পদ্ধতি ব্যবহার করে এই শরীরের জ্বালাপোড়ার সমস্যা কমানো যায়। তাহলে চলুন এমন কিছু উপায় বা পদ্ধতি সম্পর্কে আমরা জানি যে উপায় বা পদ্ধতিগুলো অবলম্বন করলে প্রাকৃতিক বা ঘরোয়াভাবে এই শরীর জ্বালাপোড়ার সমস্যাটা কমিয়ে আনা সম্ভব। এক, ঠান্ডা পানিতে গোসল। শরীরে জ্বালাপোড়া থাকলে ঠান্ডা পানি দিয়ে গোসল করলে আরাম পাওয়া যায় এবং ত্বকের উত্তাপ কমে। দুই, অ্যালোভেরা জেল। প্রাকৃতিক অ্যালোভেরা জেল ত্বকে লাগালে জ্বালাপোড়া কমে এবং ত্বক শীতল হয়। অ্যালোভেরা ত্বকের জ্বালা ও লালচে ভাব কমাতে সহায়তা করে। তিন, লেবুর রস ও শসার প্যাক। লেবুর রস এবং শসার রস একসঙ্গে মিশিয়ে শরীরে লাগালে ত্বক শীতল হয় এবং জ্বালাপোড়া কমে। চার, পানি ও তরল পানীয়। শরীর ডিহাইড্রেট হলে ত্বকে জ্বালাপোড়া হতে পারে। পর্যাপ্ত পানি, ডাবের পানি এবং তাজা ফলের রস পান করুন। একজন সুস্থ ও প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কমপক্ষে দশ থেকে বারো গ্লাস পানি পান করা প্রয়োজন। পাঁচ, শসা বা টমেটোর পেস্ট। শসা বা টমেটো থেতলে ত্বকে লাগালে তা ত্বককে শীতল করে এবং জ্বালাপোড়া কমাতে সহায়তা করে। ছয়, অ্যান্টিহিস্টামিন ঔষধ। যদি জ্বালাপোড়ার কারণ অ্যালার্জি হয় তাহলে অ্যান্টিহিস্টামিন ঔষধ ব্যবহার করা যেতে পারে, তবে এক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করতে হবে। সাত, তেলের ব্যবহার। নারকেল তেল বা জলপাই তেল ত্বকে লাগালে ত্বক মসৃণ এবং আর্দ্র থাকে, ফলে জ্বালাপোড়া অনেকাংশেই কম হয়। আট, ঢিলেঢালা পোশাক পরুন। সুতির আরামদায়ক এবং ঢিলেঢালা পোশাক পরলে ত্বকে শীতল ভাব বজায় থাকে এবং ঘাম থেকে সৃষ্ট জ্বালাপোড়া কমে। তাই শরীরে জ্বালাপোড়া কমানোর ক্ষেত্রে ঢিলেঢালা পোশাক পরার অভ্যাস করতে পারেন। নয়, অ্যাসিডিটি নিয়ন্ত্রণ। যদি শরীরের ভেতর থেকে জ্বালাপোড়া, যেমন বুক জ্বালাপোড়া করা ইত্যাদি হয়, তাহলে অ্যাসিডিটি নিয়ন্ত্রণ রাখতে সহজপাচ্য খাবার খান এবং বেশি মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। প্রচুর পরিমাণে ফাইবার সমৃদ্ধ বিভিন্ন খাবার, শাকসবজি ইত্যাদি খেতে পারেন। পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে পারলে শরীরের জ্বালাপোড়া অনেকাংশে কমে যায়।
যদিও এই শরীর জ্বালাপোড়ার সমস্যাটি খুব বড় ধরনের কোনো রোগ নয়, কিন্তু এটি বর্তমান সময়ে অনেককেই দারুণভাবে কষ্ট দিচ্ছে। তাই শুধু ডাক্তারের পেছনে না ছুটে চেষ্টা করতে হবে প্রাকৃতিকভাবে বা ঘরোয়াভাবে এই সকল সমস্যার সমাধান করার। আপনি যদি এই প্রাকৃতিক উপায়গুলো অবলম্বন করতে পারেন তাহলে আপনার শরীরের জ্বালাপোড়ার সমস্যা অনেকাংশে কমে যাবে এবং আপনি আরাম বোধ করবেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে শেয়ার করে অন্যকে জানতে সহযোগিতা করুন। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের তথ্য, প্রশ্ন বা পরামর্শ থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শরীর জ্বালাপোড়া প্রতিরোধে প্রাকৃতিক বিষয়গুলো অবলম্বন করবেন। ধন্যবাদ।